যদি কখনো এমন হতো মানুষ তার বলা কথাগুলো খেতে পারতো, তাহলে বুঝতে পারতো যে কথাগুলো কতখানি তেতো হয়। মানুষের মুখে বলা কথাগুলোর না একটা আলাদা রকমের শক্তি আছে। কখনো কখনো আমরা রাগে, অভিমানে কিংবা দুঃখে, অবহেলায় এমন কিছু বলে ফেলি যা শুনতে এবং বুঝতে অনেক মানুষের অনেক বেশি কষ্ট হয়, অথচ আমরা সেটা বোঝার চেষ্টাই করি না কোনোদিন।
যদি একদিন সত্যি আমাদের নিজেদের বলা কথাগুলো খেতে হতো।
কেমন লাগতো বলুন তো? মিষ্টি অথবা ভদ্রভাবে কথাগুলো হয়তো আমাদের সুস্বাদু লাগতো, আর যেসব কথাগুলো আমরা তেতোভাবে বা খুব খারাপভাবে মানুষকে বলি, ওই কথাগুলো কেমন লাগতো আমরা তখন এটা বুঝতে পারতাম। আর পাশাপাশি ওইটা গিলতেও আমাদের অনেক বেশি কষ্ট হতো। তখন হয়তো আমরা মানুষ, আমরা খুব ভালোভাবে বুঝতে পারতাম আমাদের জিভ থেকে বলা প্রত্যেকটি কথা, প্রতিটি ব্যবহারের কতটুকু ওজন আছে আর তা অন্যের জীবনে কেমন প্রভাব ফেলে। তাই তো কথা বলার আগে একটু ভেবে বলা জরুরি, কেননা কথার কোনো ওষুধ নেই। আমাদের মুখে যা আসে, একটা খারাপ কথা যদি আমরা একজনকে বলে ফেলি, তাহলে এটা না আর কখনো ফিরে আসবে না, আমরা ফিরে আনতে পারবো না। নিজের কথাই যদি একদিন নিজের কাছে তেতো হয়ে ওঠে, সেটিই হবে সবচেয়ে বড় অনুশোচনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumi's daily life style থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। প্রতিদিনের মতো আবার আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। শীতকালের ছুটিতে বেশ লম্বা একটা বেড়ানো দিচ্ছি বাবার বাড়িতে। প্রায় অনেক দিন হয়েছে বাবার বাড়িতে এসেছি। বাবার বাড়িতে এসে চাচাতো ভাই বোন, নিজের ভাই বোন সবাই মিলে ভাবলাম একটু চড়ুই বাজি খেলি, ওই যে ছোট্টবেলায় ফিরে যাই। তাই তো বিকালবেলা বসে বসে বিরিয়ানি রান্না করছি। আসলে সবাই মিলে বাইরে একসাথে রান্না করায় খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমি কিন্তু ছোটোবেলাটা প্রায়ই করতাম। আমরা এখানে প্রায় 20 জনের জন্য বিরিয়ানির আয়োজন করেছি। তো আমরা সবাই মিলেই রান্নাটা করতেছি। বিরিয়ানি রান্না করার জন্য পেঁয়াজগুলোকে একদম বেরেস্তার মতো করে ভেজে রেখেছি। ভেজে এখানে দিয়ে দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, আর দিয়েছি দারুচিনি, এলাচ, তেজপাতা। এগুলোকে আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। রান্না কিন্তু আমরা একজনে করছি না, এক একজনে এক একটা দায়িত্ব নিয়ে রান্না করতেছি। কেউ পানি আনতেছে, কেউ মরিচ বাটতেছে, কেউ বা মশলা দিচ্ছে। তা আসলে এইভাবে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। আমাদের বোনগুলা কিন্তু প্রতি বছর অপেক্ষা করে কখন আমরা দুই বোন বাড়িতে আসবো ডিসেম্বরের ছুটিতে আর সবাই মিলে পিকনিক করব। এমন দুইটা বোন পাওয়া না ভাগ্যের ব্যাপার। হয়তো ওরা আমার আপন বোন না, কিন্তু আপন বোনের চেয়েও কিন্তু কম না। যতদিন যতক্ষণ বাবার বাড়িতে থাকি সারাক্ষণ নিজের বোনের মতো ছায়ার মতো আমাদের পাশে থাকে। বিরিয়ানিতে দেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, আর সাথে নিয়েছি গুঁড়া দুধ।
দুধটাকে আমি আগে থেকে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, দুধটাকে ওই পানিটা দিয়ে একটু গুলে নিচ্ছি। আসলে বাবার বাড়িতে আসলে কথা বলতে বলতে সময়গুলো কখন চলে যায়, কখন যে সকাল হয়, কখন যে দুপুর হয়, এটা আমরা বুঝতেই পারি না। বাবার বাড়ি মানে স্বাধীনতা। এখানে আমি আমার যা ইচ্ছে তাই আমি করতে পারি, কারণ এটা আমার বাবার বাড়ি। পেঁয়াজগুলো ভালো করে কষানো হওয়ার পর পেঁয়াজের সাথে মশলাগুলো দিয়েছিলাম। মশলা ভালো করে কষানো হওয়ার পর এখানে কিছু কাঁচামরিচ ছেঁচে দিয়েছি। যেহেতু বাচ্চা কাচ্চা আছে ওরাও খাবে, সেই জন্য গুঁড়ামরিচটা বা ইউজ করব না।
মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে মশলা যে আমরা লিকুইড দুধ, তারপর টমেটো সস, দেন বিরিয়ানির যে মশলাটা আছে ওইটাকে একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমরা পাতিলের মধ্যে আবারও ঢেলে একটু কষিয়ে নেব। ডিসেম্বরটার মাসটা না খুবই ঘোরাফেরা করি, যেহেতু সারাটা বছর অপেক্ষা করি, সংসারের কাজকর্ম গুছিয়ে রাখি, গুছিয়ে কখন ডিসেম্বর মাস আসবে বাবার বাড়িতে যাব। আসলে আমাদের গৃহিণীদের ডিসেম্বর মাসটাই একটু ছুটির টাইম থাকে, ছেলে মেয়েদের যেহেতু ছুটি, সাথে আমাদের মায়েরারও ছুটি। বিরিয়ানির জন্য যে মিশ্রণটি তৈরি করে নিয়েছিলাম এখানে দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো এক একজনে আমরা এক এক জিনিস দিচ্ছি। তো আশা করি আমার আজকের এই গ্রামের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। আমার গ্রামে না, আমার বাড়িতে তেমন কোনো মানুষ নেই, আমার দুইটা চাচাতো বোন আর আমরা দু বোন, আমার মা ছাড়া তেমন কেউ নেই। তো ভাবলাম যারাই আছি মিলে একটু মজা করি, আনন্দ করি। আমার এই ভিডিওটা করতে গিয়ে আমি কিন্তু শৈশবে ফিরে গিয়েছিলাম, কারণ ছোটোবেলায় আমি অনেকবার এইভাবে খেলেছি। আমার মতো কোন কোন আপুরাও এই শৈশবটাকে খুবই মিস করেন, কোন কোন আপুরাও চড়ুইবাতি খেলতেন ছোটোবেলায়, আশা করি কমেন্টস করে জানাবেন। জানি না আমার ভিডিওর এ পর্যন্ত কোনো আপু বা ভাইয়া আছেন কিনা, যদি থেকে থাকেন আমার এই ছোট্ট বোনটির একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি, কোনো কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন। আর একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। মশলাটা কষিয়ে কিন্তু মুরগির মাংসগুলো আগে থেকে ধুয়ে কেটে রেখেছিলাম, মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। তো মুরগির মাংসটা ভাজা হওয়ার পরে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চাউল। চাউলটাকে একটু ভালো করে ভেজে নেব। এক একজন কিন্তু আমরা এক এক রকমের দায়িত্ব নিচ্ছি। আসলে রান্নাটা না কথা বলতে বলতে কখন যে হয়ে গিয়েছে এটা বুঝতেই পারিনি। সারাটা বছর তো আমরা গৃহিণীরা সংসার সংসার, ছেলে মেয়ে এগুলোই করে কাটাই।
সেই জন্য নিজের জন্য জীবনে একটু টাইম বের করা দরকার। আপনি যদি আপনি নিজেকে সময় না দেন, নিজের জন্য টাইম বের না করেন, দেখবেন সংসার থেকে কখনো কোনো গৃহিণী ছুটি পেতে পারবে না, কখনো আপনি বের হতে পারবেন না। সব সময় আপনার কাজে থাকবে। সংসারের কাজ কিন্তু মায়েদের কখনো শেষ হয় না। একটা কাজ শেষ করতে করতে দেখবেন অনেকগুলো কাজ জমে গেছে। সেই জন্য চেষ্টা করবেন যতই ব্যস্ত থাকুন, যতই কাজ থাকুক না কেন, নিজেকে একটু টাইম দেওয়ার। নিজেকে একটু টাইম দিবেন, নিজেকে একটু সময় দিবেন, দেখবেন আপনি পরবর্তী কাজগুলো করতে আরও বেশি উৎসাহ পাবেন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, ছোট থেকে বড় আমরা কিন্তু এক কাজ বারবার করতে করতে কিন্তু ছোটরা যেমন একঘেয়েমি এসে যায়, ঠিক তেমনি বড়রাও বোরিং ফিল করে। এক কাজ করতে করতে কিন্তু আমাদের ভালো লাগে না। সেজন্য সব সময় নিজেকে একটু অন্যদিকে মনটাকে ডাইভার্ট করার চেষ্টা করবেন, যাতে আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনি মন মানসিকভাবে সুস্থ থাকেন। তো কথা বলতে বলতে কিন্তু রান্নাটা অনেকটাই করা হয়ে গিয়েছে। তো এখানে যতটুকু পরিমাণ মতো দিয়ে দিয়েছি বিরিয়ানির পানি। জানি না আমার ভিডিওটা কে কোথায় থেকে কোন আপু বা ভাইয়ারা দেখতেছেন, আশা করি কে কোন জায়গায় থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন। শীতের দিন বিকালবেলা গরম গরম বিরিয়ানি, আর সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে শীত। আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ শীত পড়েছে। সারাদিন শীতের কারণে কিন্তু বাইরে বেরই হওয়া যায় না। তো ভাই বিকালবেলা একটু সাহস করে বের হয়েছি যে না আর কত বসে থাকবো, দেখতে দেখতে কিন্তু বাসায় চলে যাওয়ার সময়ও চলে এসেছে। তো একটু নিজেকে টাইম দিই, একটু হাসি খুশি করি, আনন্দ করি। মাশাল্লাহ এক পাতিল বিরিয়ানি আপনার রান্না করে ফেললাম। মাশাল্লাহ বিরিয়ানিটা কিন্তু অনেক মজার হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম পারফেক্ট বিরিয়ানি হয়ে গিয়েছে। তো আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।